ফরিদপুর বেইলি ব্রিজের গোড়ায় অবস্থিত রূপসা সুপারমার্কেট সংলগ্ন রেমন্ড শপে গত মঙ্গলবার সকাল সাতটার সময় অগ্নিকাণ্ড হয়েছে। এতে দোকানের মূল্যবান কাপড় চোপড়, ভেতরের ডেকোরেশন সহ বিভিন্ন ধরনের আসবাবপত্রের ক্ষতি সাধন হয়েছে। জানা গেছে, মঙ্গলবার সকাল আনুমানিক সাতটা পনেরো মিনিটে কোতোয়ালি থানাধীন ফরিদপুর শহর ফরিদপুর নিউ মার্কেটের এক নং গেট রূপসা মার্কেটের দ্বিতীয় তলায় কাপড়ের দোকানে আগুন লাগে। রাস্তায় একজন পথচারী উক্ত মার্কেটের দ্বিতীয় তলা থেকে ধোঁয়া বের হতে দেখে। তা দেখে ফরিদপুর ফায়ার সার্ভিসে খবর দিলে ফায়ার সার্ভিস দ্রুত ঘটনাস্থলে এসে প্রায় দুই ঘন্টা চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, বৈদ্যুতিক শর্ট সার্কিট হইতে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়েছে। উক্ত অগ্নিকাণ্ডে ফরিদপুর রেমন্ড শপে প্রায় সাড়ে তিন কোটি টাকা ক্ষতি সাধন হয়েছে বলে জানায় উক্ত প্রতিষ্ঠানটির ম্যানেজার।
গতকাল ফরিদপুর রেমন্ড শপে।